আনিকা, মহাবিশ্ব সম্পর্কে আমি তোমার একটি মৌখিক পরীক্ষা নেব, তুমি কি প্রস্তুত?
জি স্যার।
তাহলে শুরু করা যাক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার।
400 কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত?
পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার।
15 কোটি কিলোমিটার। আচ্ছা, এখন বলো, সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে কত মিনিট সময় লাগে?
সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছতে প্রায় 8 মিনিট সময় লাগে।
প্রায় 8 মিনিট সময় লাগে। এখন বলবা তুমি জ্যোতির্বিজ্ঞান কাকে বলে?
জ্যোতির্বিজ্ঞান মহাকাশ সম্পর্কিত
গবেষণাকে
গবেষণাকে জ্যোতির্বিজ্ঞান বলে।
জ্যোতির্বিজ্ঞান বলে। কোন গতির কারণে পৃথিবীতে দিন এবং রাত হয়?
আহ্নিক গতির কারণে পৃথিবীতে দিন এবং রাত হয়।
আহ্নিক গতির কারণে। এখন বলো আহ্নিক গতি কাকে বলে?
আহ্নিক গতি নিজের অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়মান গতিকে আহ্নিক গতি বলে।
ঘূর্ণায়মান আহ্নিক গতি বলে। Thank you. এখন বলো অক্ষ কি?
অক্ষ কোনো বস্তুর
কেন্দ্র বরাবর,
কেন্দ্র বরাবরই ছেদ করাকে ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষ বলে।
ছেদকারী কাল্পনিক রেখাকে অক্ষ বলে। অক্ষ বলে। নিজ অক্ষের উপর একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে?
নিজ অক্ষের উপর 23 ঘন্টা 56 মিনিট শূন্য দশমিক চার সরি 4.0905 সেকেন্ড।
চার দশমিক ধন্যবাদ, তুমি আসতে পারো।